নমস্কার, রাধাকুঞ্জে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি আমাদের বাড়িতে যে পৌষ মাসে ধান লক্ষী পুজো হয়েছিল তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে আপনাদেরকে কিছু কথা বলবো, সাথে happy new year two thousand twenty four. আর একটা বছর পেরিয়ে গেল দু হাজার তেইশ, এরকম আরও অনেক বছর পেরিয়ে গেছে। তো এই এক বছরে আমরা হয়তো অনেকটা পরিপক্কতা, অর্থাৎ আমরা অনেকটা ম্যাচিওর্ড হয়েছি। তাই এখন বোধহয় এরপর মানসিক শান্তি এবং যে নিজেদের মনের যে ভাবনা চিন্তা সেগুলোকে শুদ্ধ করার একটা সংকল্প নেওয়া যেতেই পারে। পয়েন্টলেস যে ড্রামাগুলো আমাদের জীবনে রয়েছে সেগুলোকে ইগনোর করে যেগুলো অ্যাকচুয়ালি আমাদের জীবনে ম্যাটার করে সেগুলোকে আইডেন্টিফাই করে পরে সেগুলোর উপরে কাজ করা উচিত বলে আমার মনে হয়। এবং আমি আপনাদের সকলকে উইশ করছি আবারও হ্যাপি নিউ ইয়ার। তো এই বছর আমাদের সংকল্প আমরা করছি, আমি করছি অন্তত, যে গুড অ্যাসোসিয়েশন, ভালো সঙ্গের সাথে থাকবো, ভালো সঙ্গে নিজেকে আবৃত করে রাখবো। কারণ আমরা সবাই জানি যে সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎসঙ্গে নরকবাস। কিভাবে আমরা সেই সৎসঙ্গ করব? অবশ্যই ভক্তদের সাথে থাকবো, যারা ভালো মানুষ, যাদের চিন্তাভাবনা সৎ, যাদের চিন্তাভাবনা ভালো দিকে যায়, যারা ম্যাচিওর, তাদের সাথে তো অবশ্যই মিশবো। এবং যাদের চিন্তাভাবনা সৎ নয় তাদের সাথে থেকে পরে তাদেরকে পরিবর্তন, তাদের মানসিকতার মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করব। আমাদের যে ইন্দ্রিয় রয়েছে, মুখ দিয়ে আমরা ভালো কথা বলবো, কান দিয়ে আমরা ভালো কথা শুনবো, হাত দিয়ে আমরা ভালো কাজ করব, মন দিয়ে আমরা ভালো জিনিস গ্রহণ করার জন্য সেটাকে যোগ্য করে তুলব এবং ভালো জিনিসটুকুকেই শুধুমাত্র গ্রহণ করব এবং যেগুলো আমাদের জীবনে ততটা ম্যাটার করে না সেগুলোকে আমরা ইগনোর করার চেষ্টা করব। চোখ দিয়ে ভালো জিনিস দেখব এবং শরীর দিয়ে ভগবানের সেবা এবং মানুষের সেবা করব। এটাই তো আমাদের লক্ষ্য হওয়া উচিত, তাই না? নতুন বছরে এই লক্ষ্যটুকু নিয়েই যদি আমরা চলতে পারি এবং আগেকার বছরে যে সংকল্পগুলো আমরা নিয়েছিলাম, যেগুলো আমরা করে উঠতে পারিনি, সেগুলোকে যদি ফুলফিল করার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় একটা একটা বছর করে যদি এরকম ছোটোখাটো স্টেপস নিয়ে পড়ে যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তো সেই ছোট্ট ছোট্ট কজগুলো যখন আমরা নিজেদের জীবনে আনতে থাকবো, তখন একটা একদিন আমরা একটা বড় কজের একটা যে ব্যাপার রয়েছে সেটার মধ্যেও ইনভলভ হয়ে যেতে পারবো এবং একটা বড় কজ আমাদের জীবনে কিন্তু আমরা নিয়ে আসতে পারবো। আমাদের জীবনেরও তো একটা উদ্দেশ্য আছে, তাই না? সেই উদ্দেশ্যটাকে সাধন করতে পারবো, সফল করতে পারবো।
নিজেদের ধর্মের প্রতি নিবেদিত প্রাণ থাকবো। এবং অবশ্যই এখানে ধর্ম বলতে আমি কিন্তু হিন্দু, মুসলিম এই সমস্ত ধর্মের কথা বলছি না, যেটা আমাদের মনুষ্য ধর্ম, মানুষের যা যা কিছু করণীয় মানুষ হিসেবে, মানুষ হিসেবে আমরা অন্যান্য অনেক জনির থেকে উচ্চতর জনিতে বসবাস করছি। তো সেই মনুষ্য জীবনে আমরা যা যা কিছু মনুষ্যত্বের কাজ মতো কাজ সেগুলোকে করার চেষ্টা করব। এবং এই যে ভিডিওটাও সাথে সাথে বলতে থাকি, এগুলো আমাদের যে লক্ষ্মীর হাঁড়ি আছে সেই হাঁড়ির মধ্যে আমরা আমাদের এই এই জিনিসগুলো সমস্ত আমাদের পূর্বপুরুষদের কাছ থেকেই এসছে। লক্ষ্মীনারায়ণকে, লক্ষ্মীনারায়ণ আমাদের বাড়িতে এসছিলেন এবং এই লক্ষ্মীর হাঁড়িটাও আমরা আমাদের বাড়িতেই এসেছিলেন আর কি, দয়া করে এসেছেন। তো সেইটুকুই আমাদের যেটুকু সামর্থ্য ছিল সেই সামর্থ্য অনুযায়ী ধান লক্ষ্মী পুজোটা আমরা করেছিলাম। এটা বিগত বেশ কয়েকদিন হয়ে গেল আমাদের হয়েছে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারছিলাম না, তো তার জন্য সরি। আমি আজকে ভিডিওটা আপলোড করছি। সাথে সাথে আমার মনে হলো যে আপনাদেরকে নিউ ইয়ারের কিছু উইশ এবং নিউ ইয়ারের গুড অ্যাসোসিয়েশনের সম্পর্কে কিছু বলি, যেটা আমি অলরেডি বলে দিয়েছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে নিজেদের জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, অন্য মানুষের ক্ষতি না করে পরে অন্য মানুষেরও অন্য মানুষেরও ভালো যাতে তাদের হয় সেটা চিন্তা করা এবং সাথে সাথে নিজেরও ব্যাপারে ভাবা, কারণ যদি আমরা নিজেদের ব্যাপারেও না ভাবি সেটাও কিন্তু একটা সেলফিশ কজ হয়ে যায়। নিজের ব্যাপারেও ভাবতে হবে, তার কারণ আমি কালকের ভিডিওতেই বলেছি যে আমরা যেহেতু একটা সমাজে থাকি, আমরা যদি কোনো একটা খারাপ কাজ করি সেটা কিন্তু এন্টায়ার একটা সোসাইটিকে এফেক্ট করবে। তাই জন্য আমরা যদি ভালো কাজ করি তাহলে সেরকম আমাদের সোসাইটিটাতে একটা উন্নতি আসবে। খুব ছোট একটা এক্সাম্পল, আমরা রাস্তার ধারে আমাদের অনেকের অভ্যেস থাকে থুতু ফেলে দেওয়া, সেই থুতু আমরা ফেলবো না, এটাও একটা কজের মধ্যেই পড়ে। তাতে আমাদের সোসাইটিটা অনেকটা ভালো একটা সুন্দর চোখের একটা সৌন্দর্যের মধ্যে আসবে আর কি। তো এরকম ছোট্টখাটো কজ দিয়ে আমাদের জীবনটাকে গড়ে তুলবো এবং ছোট ছোট কজগুলো একদিন একটা ভালো জগৎ সৃষ্টি করার, আমরা আমাদের অফস্প্রিংসদেরকে, আমাদের সামনের যে প্রজন্ম আসছে তাদেরকে একটা বেটার পৃথিবী, বেটার একটা সংস্কার দিয়ে তাদেরকে মানুষ করতে পারবো বলে মনে হয় আমার। তো আমার আজকের ভিডিওতে আমি এইটুকুই বললাম। আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আমার এই সামনের বছরটা এবং আগামী পুরো জীবন যেন আমি সৎ পথে থাকতে পারি, সৎ কর্ম করতে পারি, সৎ চিন্তা করতে পারি, সৎ কথা বলতে পারি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করার কথা বলবো না, <laughs> শেয়ার করতে ইচ্ছে গেলে করবেন। আর সকলে ভালো থাকবেন এবং আশেপাশের সকলকে ভালো রাখবেন।
কারণ পৃথিবীটা তো আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে জানি, তাই জন্য আমাদের জীবনটাকে আমরা নিজেদের জীবনটাকে ঠিকঠাক করে এগিয়ে নিয়ে চলি, সাথে সবাইকে নিয়ে ভালো পথে অগ্রসর হতে থাকি। এই কামনা নিয়ে পরে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সকলকে জানাই happy new year from me and my family. আর আপনাদের সকলকে, আপনাদের পুরো পরিবারকে জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হরে কৃষ্ণ।